সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। সৌদি আরবের সিনেমায় সালমান সঞ্জয়ের অ্যাকশন, তাণ্ডব দেখে কেন বারবার চমকে উঠলাম? বলিউড অভিনেতার বাড়িতে চোদ্দ ঘন্টা ধরে তল্লাশি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ফের একসঙ্গে সালমান খান ও সঞ্জয় দত্ত, তবে এবার আর বলিউডের ছবিতে নয়, সৌদি আরবের ছবিতে। সিনেমার নাম the seven dogs. গত শুক্রবার সামনে এসেছে এই ছবির টিজার, আর সেটি মুক্তি পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই শোরগোল নেট দুনিয়ায়। টিজারের শুরুতে দেখা মেলে অ্যাকশন। ছবির গল্প অবর্তিত হয় ইন্টারপোল অফিসার খালিদ আল আজাজিকে ঘিরে, যিনি বিশ্বব্যাপী অপরাধ সিন্ডিকেট সেভেন ডগসের শীর্ষ সদস্য গালি আবু দাউদকে ধরে ফেলেন। এমন সময় কয়েক সেকেন্ডের জন্য দেখা মেলে সঞ্জয় দত্তের। তার হাতে রয়েছে একটি বন্দুক, সঙ্গে তার এক্সপ্রেশন ও ভয়ঙ্কর। এর খানিক পর ঝলক মেলে সালমান খানের। এই ছবিতে সালমান ও সঞ্জয় ক্যামিও চরিত্রে অভিনয় করলেও তাদের দৃশ্য খুব গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী বলে কিছু রিপোর্ট বলেছে। গত ফেব্রুয়ারিতে তিন দিনের শুটিংয়ের জন্য রিয়াদে যান এই দুই তারকা। সূত্র বলছে, মধ্যপ্রাচ্যে তাদের উভয়েরই দুর্দান্ত ফ্যান বেজ রয়েছে, তাই তাদের দৃশ্যগুলো একটি বিশেষ স্টাইলে শ্যুট করা হয়েছে। এই ছবিতে দেখা যাবে মিশরীয় অভিনেতা করিম আবদেল আজিজ ও আহমেদ এজ। পরিচালনা করেছেন ব্যাড বয়েজ থ্রি খ্যাতিত আদিল এল আরবি এবং বিলাল ফালহা। চল্লিশ মিলিয়ন ডলার ব্যয়ে ছবিটি প্রযোজনা করেছেন সৌদি আরবের জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির চেয়ারম্যান তুর্কি আল শেখ। রায়হান রাফির সিনেমা সম্পর্কে বেশ আগে থেকেই ধারণা ছিল। পরাণ সিনেমার পর সাম্প্রতিক সময়ে তার সব কাজই প্রশংসিত হচ্ছে। বর্তমানে ঢালিউডের আলোচিত নির্মাতাদের একজন তিনি। অন্যদিকে প্রিয়তমা সিনেমার পর সবকটি সফল সিনেমা দিয়ে ক্যারিয়ারের পুনর্জন্ম হয়েছে শাকিব খানের। কদিন আগে নিজেই তিনি জানিয়েছেন এ কথা। এ জুটির দ্বিতীয় সিনেমা তাণ্ডব মুক্তির আগেই আলোচনায় এসেছে। তুফান সিনেমার পর চেনা জুটি রাফি শাকিব কি পারলেন দর্শক মন জয় করতে? এটুকু বলা যায়, দিন দিন চেনা রাফিও বদলে যাচ্ছেন। চেনা ছকে তিনি আর গল্প বলবেন না, তাণ্ডব দেখে বোঝা গেল। বরাবরের মতো নন লিনিয়ার এই উপস্থাপনা ভালো লেগেছে। এমন নতুনত্বই দরকার, তা না হলে তো আর বাংলাদেশের সিনেমা নিয়ে হঠাৎ কথা হতো না। যে উচ্চবিত্ত দর্শক ঢালিউডের মূলধারার সিনেমা নিয়ে এতদিন নাক ছিটকিয়েছে, তারা এখন শোনে শাকিব রাফির সিনেমার টিকিট নেই। তাদের হলমুখী করার অবদান রাফিকেও দিতে হবে। গতকালই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে হাউসফুল ফাইভ সিনেমাটি। এদিনই ছবির অভিনেতা দিনো মরিয়ার বাড়িতে তল্লাশি চালায় ভারতের কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। গতকাল শুক্রবার অভিনেতার মুম্বাইয়ের বাসভবনে এই তল্লাশি চালানো হয়। এদিকে তল্লাশি চালানোর সময় একদিন পর অভিনেতাকে তলব করেছে ইডি। মুম্বাইয়ের মিঠি নদীর পলি নিষ্কাশন কেলেঙ্কারিতে অভিনেতা দিনো মরিয়াকে তলব করেছে ইডি। গত মে মাসে মিঠি নদীর পলি নিষ্কাশন কেলেঙ্কারিতে অভিনেতাকে তলব করেছিল মুম্বাই পুলিশ। কোটি কোটি টাকার আর্থিক জালিয়াতি অভিযোগ উঠেছে অভিনেতার বিরুদ্ধে। যে মামলার তদন্তে শুক্রবার সাত সকালে তার বান্দার বাড়িতে চোদ্দ ঘন্টা ধরে ইডি কর্মকর্তারা তল্লাশি অভিযান চালান।
সেই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে বলিউড অভিনেতাকে সমন পাঠালো ইডি। জানা গেছে, দিননন তার ভাই শান্তিনো মরিয়াকে সংশ্লিষ্ট মামলার তদন্তের স্বার্থে ডেকে পাঠানো হয়েছে ইডির পক্ষ থেকে। আগামী সপ্তাহের মধ্যেই বয়ান রেকর্ড করার জন্য তাদের হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, বলিউড মাধ্যম সূত্রে খবর। মিঠি নদীর পলি নিষ্কাশনে পঁয়ষট্টি কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির তদন্তে শুক্রবার মুম্বাই ও কেরালার পনেরোটি এলাকায় তদন্ত অভিযান চালায় ইডির কর্মকর্তারা।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।